আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্না। তো মুরগির মাংস, পা, পাখনা দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করছি। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো এখানে আমি ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি আমি দারচিনি, এলাচ, লং। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি মুরগির পা, পাখনা এবং মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি। তো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি মুসুরের ডাল, মুগ ডাল, চাল। আমি ভালো মতো ধুয়ে চালটা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে তরকারিটা দিয়েছি। তো তরকারি এখানে আমি দিয়েছি মিষ্টি কুমড়, তারপরে লাউ, আলু, তো এগুলো দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কিছুটা পাকা টমেটো। তো তিনটের মতো পাকা টমেটো দিয়ে দিলাম। তো চালটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে এখন আমি রান্না করে নেব। তো আমার খিচুড়ি রান্না করা প্রায় কমপ্লিট। আমি সর্বশেষে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার খিচুড়ি রান্না করা শেষ। তো আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন। আমার বন্ধুরা অবশ্যই আমাকে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।